এই বেকু দিয়ে জোর করে অন্যের জমির মাটি কেটে নেয়। দেখতে পাচ্ছেন জবর দখল করে খাওয়া প্রায় ছয় বছর যাবৎ আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান আহমেদ আলীর নেতৃত্বেই এই জবর দখল করে খেয়ে আসছে বলে তাদের অভিযোগ। আপনি না বললেন যাতে আপনি অন্য একটা কথা বলেন, এই ধরুন না ভাই, আর একটু কথা না না এলেন ক্যামেরায়। আরে আপনি না, আপনার সম্পর্ক ভালো না, আমরা সাংবাদিক। একটু দাঁড়ান দাঁড়ান, কথা বলবো না, কথা না বললে ভাই দাঁড়ান, লাইট ক্যামেরা দূরে। শুনেন, এই যে এরা আসছে এখন, হ্যাঁ, এরা যাওয়ার পরে যদি তৃতীয় কোনো পক্ষ হঠাৎ এরা ক্ষতি করে, এরা সরে আসা পর্যন্ত পিছন থেকে খালি দেখে যাবেন যে না এরা কোনো ক্ষতি করে না আপনার সম্পদে, এটুকু এটুকু দেখতে পারবেন না। আর বেকুটা তো আপনার ভাই, বেকুটা তো আপনার, আপনার বেকুটা মানে অক্ষত আছে কিনা, কিংবা যারা যাদের জমিতে মাটি কাটতেছেন তারা আপনার বেকুর যে কোনো ক্ষতি করে নাই, তারা সরে আসা পর্যন্ত লাইভে একটু দেখবেন, আর কিছুই না।
না ভাই, আমি এবার আমি যে জায়গায় মাটি কাটতেছি, আমি কি এই যে
আসবেন না। কোন জায়গায় আপনার ড্রাইভার কাটতে, আপনার বেকুর ড্রাইভার কে?
ড্রাইভার নাই।
যেহেতু অন্যজনের জমিতে জোর করে মাটি কাটতেছে, সেটা আপনি আপনি মালিক?
না না, আমি কিছু নেই।
আপনি কি বেকুর মালিক? আপনি তো বললেন বেকুর মালিক,
না না, আমি কিছু নেই, আমি মাছের নিয়ে গেছি।
মাছের নিয়ে কাটছেন। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা বিকালে যে লাইভ করেছি সেই লাইভে কিন্তু অভিযোগ যে খাজনা খারিজ কমপ্লিট থাকার পর গত ছয় বছর যাবৎ আওয়ামী লীগের এক চেয়ারম্যানের দাপটে সেই জমির মালিক সেই জমি থেকে বিতাড়িত, জমিতে যেতে পারতেছে না। এখনো সেই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাক মানে না থাকার পরও সেই জমির মালিক জমিতে যেতে পারে না। এমন অভিযোগের ভিত্তিতে একজন প্রবাসী মা অপরাধ প্রকাশ চ্যানেলে আহ গিয়ে একটি অভিযোগ আকারে একটি লাইভ করেছে। আমরা সরজমিনে এসেছি যে রাতের আধারে তারা যেভাবে মাটি কেটে নেয় সেটি দেখার জন্য এসেছি। আর আমাদের উপস্থিতি টের পেয়ে কিন্তু বেকুর যে মালিক তিনি কিন্তু আহ সরে এলো, ক্যামেরার সামনে আসবে না। তারপরে আমরা চেষ্টা করলাম যতটুকু। আসুন, যদিও এই দেশে বর্তমান যে প্রশাসনিক যে অবস্থা অত্যন্ত দুঃখজনক, একটি স্বাধীন দেশে প্রশাসন তাদের সঠিকভাবে বল প্রয়োগ করে, সঠিকভাবে আইন প্রয়োগ করে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারতেছে না। এটি অত্যন্ত দুঃখজনক। দেশের অবস্থা যে কোন দিকে যাবে সেটি মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমরা আহ বিশেষ করে আহ যারা এই দেশটিকে পরিচালনা করছেন, আমরা মনে করি ছাত্র সমাজ ছাত্র সমাজ চাইলেই দেশের আইন শৃঙ্খলা কিন্তু রক্ষা করতে পারবে। আমরা ছাত্র আহ যারা আন্দোলনের সাথে নেতৃত্ব দিয়েছেন সেই ছাত্রদের আমরা অনুরোধ করে বলবো যে আপনারা দেশের আইন শৃঙ্খলার দিকে আপনারা একটু নজর দেন, তা না হলে তৃতীয় পক্ষ যারা বিভিন্ন সুবিধা নিতে বিভিন্ন জায়গায় লুটে পুটে কিন্তু দেশের ক্ষতি করছে, বিভিন্ন এলাকার ক্ষতি করছে। আমরা ছাত্র সমাজের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সমন্বয়ক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি বিএনপি এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা এখনো যারা ভালো লোক রয়েছে, যারা আওয়ামী লীগের কোনো সুবিধা না নিয়ে তারা অনেক ভালো কাজ করতো, দুই চারজন অবশ্যই আছে, সব যে খারাপ তা নয়। তো আহ তারাও যাতে উস্কানি দিয়ে মানুষকে ক্ষতি না করে সেই সেই লোকদেরকেও আমরা বলবো যে আপনারা আড়ালে থেকে দেশের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে কোনো উস্কানি দিয়ে কারো কোনো ক্ষতি করবেন না। এদিকে আসেন। আহ সুপ্রিয় ভাই বোনেরা, সেই আহ এসেছি কালিহাতী থানাধীন আহ নাগবাড়ি ইউনিয়নের খিলগাতি গ্রামে এসেছি, আহ যেখানকার, এদিকে আসেন, আপনি আসেন। এই জমির মালিক কি আপনারাই?
হ্যাঁ, এই জমির মালিক আমরা, আমরা চার ভাই।
চার ভাই।
হ্যাঁ,
আহ কয় বছর আগে জমি ক্রয় করছিলেন?
এটা দুই হাজার আঠারো সালে ক্রয় করছি।
দুই হাজার আঠারো সালে।
হ্যাঁ,
জমিতে আপনারা আসতে পারেন না,
না জমিতে আসতে পারেন গেলে ওই যে বাধা দেয়,
কে বাধা দিত?
বাধা দিত ওই যে শরীফ শওকত, তারপর যে আহমদ চেয়ারম্যান, এরা আহমদ চেয়ারম্যান টাঙ্গাইল থেকে বলে দিত, এরা এসে বাধা দিত, ঝগড়া ফয়সাদ করতো। তারপরে এখন আবার নতুন করে ওই যে এই খণ্ড নিছি।
ডিভাইসটা খুলো, সাউন্ড এই ডিস্টার্ব দিতেছে। আহ আহমেদ চেয়ারম্যান, উনি তো আমরা জানি যে উনি একজন আওয়ামী লীগের একটা নেতা, তাই না?
জি,
আওয়ামী লীগের নেতা। সেই এখনো কি সেই আওয়ামী লীগের দাপটে সে এরকম ভাবে
তার দাপট সবসময় ওই আওয়ামী লীগের দাপট নিয়ে সবসময় ই করে।
এখনো সেই সেই দাপটেই কাজ করতেছে?
হ্যাঁ, সেই দাপটে কাজ করতেছে। এখন আবার এই জমিটা নিয়ে, এইটা তো দুই হাজার আঠারো সাল নিছি,
মাটি মাটি কাটছে কোথায় আমরা একটু দেখে নেই, একটু এদিকে এসো, এদিকে আসো, দেখি জমিটা যেখানে মাটি, লাইট ঘোরাও এদিকে।
এই যে জমিটা ক্ষেত ছিল আগে, এই জমিটা সম্পূর্ণ আবাদি জমি ছিল।
আচ্ছা, বেকো কোথায়? এখানে বেকো ছিল না,
দেখি ওই দিকে
বেকো ড্রাইভার চলে গেছে, তাই না?
সম্পূর্ণ আবাদি জমি ছিল, মাটি কেটে এইটুকু জোরপূর্বক মাটি কেটে ওইখানে ই করে রাখছি। এখন এটার মধ্যে কেউ আসে না, আমরা আসি না, ওনারা আসে না, কে চলমান।
এখান থেকে মাটি কেটে নিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মাটি কেটে নিচ্ছে।
আহ যে গর্তটি দেখতে পাচ্ছেন সেই এখান থেকে কিন্তু আহ তাদের জমি থেকে মাটি কেটে নিয়ে মানে আহ গর্ত করে ফেলেছে, তাই না? এই জমিটা আপনাদের ছিল, এই মাটি কি আপনারা কাটেননি?
হ্যাঁ, আমাদের আমাদের ছিল না, এই মাটি আমরা কাটি নাই,
আপনারা না। কার নেতৃত্বে কাটছে?
আহমদ সাহেবের নেতৃত্বে কাটছে।
আহমেদ চেয়ারম্যানের নেতৃত্বে কাটছে।
হ্যাঁ,
কারা তারা? মানে নেতৃত্বে কাটলো, কিন্তু লোকগুলা কারা?
লোকগুলা কারা? শওকত, শরীফ, জাহিদ, আনোয়ার চেয়ারম্যানের ভাতিজা সবগুলো।
তারা এগুলা করছে।
হ্যাঁ, তারা এগুলো করছে।
আহ সুপ্রিয় ভাই বোনেরা, যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখেন, আমরা যেখানে অপরাধ সেখানে যাওয়ার চেষ্টা করি। তবে সাম্প্রতিক কিছু ঘটনা হয়তো আপনারা দেখেন না, তার জন্য অনেকে অনেক কমেন্টস করবেন। আসলে আমি কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াই। আসলে এমন কিছু করতে যেয়ে হারিয়ে যাব, সাধারণ মানুষের কাছ থেকে হারিয়ে যাব, আসলে অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করতে হয়। তারপরেও যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতায় আমরা তুলে ধরি এবং আপনাদের সহযোগিতায় কিন্তু অনেক বড় বড় ঘটনা সহজে সমাধান হয়ে যায়। আমরা যে জায়গাটিতে আজকে এসেছি, আমরা সেই বেকুর ড্রাইভারকে কিন্তু পেলাম না। আমাদের উপস্থিতি টের পেয়ে তিনি চলে গেছে এবং আহ এবং সে বলেছে যে অন্য জায়গায় মাটি কাটে। তো আমরা আবার আসবো, শুনেছি যে আবার এই জমি থেকে আবার মাটি কেটে নেবে।
এইটা নতুনটা, নতুন এটা কিনছি তেরো দিন আগে।
আবার নতুন যে জমিটি এটি এটি কিনেছেন, তাই না?
হ্যাঁ, তেরো দিন আগে এই ক্ষেত্রে কিনছি।
কতটুকু কিনেছেন?
এখানে চব্বিশ শতাংশ কিনছি।
চব্বিশ।
হ্যাঁ, এইটা কেনার পর এখন হলো চেয়ারম্যানের ভাতিজা যে আশরাফ, আশরাফ বেবি স্ট্যান্ডে সবার সামনে ডিক্লেয়ার দিছে যে এই জমি এই জমি জাহিদ সম্পূর্ণ জমি চাষ করিস।
হ্যাঁ,
এটাও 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 তাহলে আটচল্লিশ জাহিদ হলো আশরাফের চাচাতো ভাই।
জাহিদ কে? মানে তাদের কোনো জায়গা, তাদের কোনো কাগজ আছে যে কোনো কিছু বলে তারা পায়, এরকম কোনো কিছু?
না, তাদের কোনো কাগজপত্র নেই, সম্পূর্ণ কাগজপত্র না। আমরা তো জমি নিচ্ছি এই কাকার কাছ থেকে, আঙ্কেল কাছ থেকে, ওনার কাছে শুনেন।
আচ্ছা, আমরা জমি যার কাছ থেকে ক্রয় করেছি আমরা তার মুখোমুখি একটু এদিকে আসেন।
এদিকে আসেন, আসেন এদিকে।
এই যে যে আপনি জমি বিক্রি করেছেন, কত টাকার জমি বিক্রি করেছেন?
ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা। এই যে ছাব্বিশ লক্ষ টাকাতে জমি কিনে জমিতে আসতে পারে না, বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে, এই ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমি তো নিষ্কণ্টক জমি আমি <clears throat> বিক্রি করেছি, আমার সমস্ত কাগজপত্র আছে এখানে। আমার কি করার আছে আমার?
না, তারপরেও সেই জমিটি বুঝিয়ে দেওয়ার জন্য আপনি জমিটি কি তাকে বুঝিয়ে দিয়েছেন?
হ্যাঁ, না বুঝে তো অবশ্যই।
তাকে বুঝিয়ে জমি মাইপা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছেন? মাইপা বুঝিয়ে দিচ্ছেন?
না না, মাইফে বুঝাই দেন।
আপনি জমিটা বিক্রি করে আপনার মতো আপনি খালাস, তাই না? কিন্তু এই যে এই যে যারা জমিতে আসতে দিচ্ছে না, কি কারণে আসতে দিচ্ছে না, সেই কারণগুলাকে আপনি খুঁজে বের করছেন? তাদের তো বলবেন যে আমার জমিতে আহ বিক্রি করা জমি মালিককে কেন ভোগ দখল করতে দাও না, এই প্রশ্নগুলা কি তাদের করেছেন?
না, কে বাধা দেয় আমি এখন পর্যন্ত আমার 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 কাছে তো বলে নাই তারা যে জমিগুলা
একটু এদিকে করে, এই
এদিকে মুখ
আমার আমার জমি আমি বিক্রি করেছি এ ব্যাপারে তো আমার কেউ বাধা দেয় নাই আর কি।
একটু এদিকে, হ্যাঁ লাইটটা এদিকে নাও। হ্যাঁ, আপনি কত বছর এই জমি খাইছেন?
আমি আহ পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। তখন কেউ এই জমিতে আসে নাই, কিন্তু বিক্রির পরে কে আসছে?
না না না।
তারা তারা কারা?
ও, এই যে আমার <clears throat> ওই আহমদ চেয়ারম্যানই এবং তার ভাতিজারা।
আহমেদ চেয়ারম্যান তো আমরা জানি যে আওয়ামী লীগের একজন নেতা, সেই আহমেদ চেয়ারম্যান তিনি এখনো কি এই যে এই যে দলের যে পরিবর্তন কিংবা খুব সংকটময় অবস্থা, এর মধ্যেও কি সে অপরাধ নিয়ে ব্যস্ত, সে অপরাধ কাজে লিপ্ত?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
আপনার জমি বিক্রি করেছেন, সেই জমি অন্যকে শেল্টার দিয়ে খেতে দিচ্ছে না।
না।
আপনারা চেয়ারম্যান সাহেবকে কিছু বলেন না এই ব্যাপারে? কিংবা এখন যারা বিএনপি কিংবা সমাজের মাতাব্বর সেই নেতাদের কাছে, যদিও প্রশাসন একটু মামলা মোকদ্দমার ক্ষেত্রে অনেকটা একটু স্লোই কাজ করতে হয়, তাই না?
হ্যাঁ,
কিন্তু যারা বিএনপির নেতা রয়েছে তাদের কারো কাছে এই বিষয়গুলো জানাইছেন?
আমি তো আসলে ওই ধরে বিএনপি মানে রাজনীতি না করার কারণে আমি কারণ
কিংবা জামাতের অনেক ভালো ভালো যারা নেতৃত্ব দেয়, তারা আল্লাহ আল্লাহ লোক, তারা কিন্তু সঠিক যেটা সেটার ব্যাপারে একটু হলেও সাপোর্ট করে, তাই না? তাদের কাছে
না, আমি তো আর্লি মানে কিছুদিন আগে জমিটা বিক্রি করছি, এর মধ্যে তো তাদের বাধা দিচ্ছে কিনা আমি জানি না, তবে আমারও কিছু বলে নাই কেউ যে তুমি এটা কেন বিক্রি করলা বা এই ধরনের কোনো কিছু বলে নাই।
বলেন
কারণ আমার আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, মৃত, বাড়ি খিলগাতি,
একটু, আপনার পরিচয় দেন একটু। পিতা, বাড়ি খিলগাতি, থানা জেলা,
থানা কালিহাতি, জেলা টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল। তাহলে আপনার ভাই কিংবা আপনার কোনো ছেলে মেয়ে, এমন তো না যে আপনার নিকট আত্মীয় কেউ এই জমি নিতে চেয়েছিল, সেটা বিক্রি করার কারণে সেই জমি এদিকে আসো, সেই জমি ভোগ দখল দিচ্ছে না, এমন তো না?
না, আমার তো কোনো ভাই নাই বা আমার কোনো ছেলে সন্তানও নাই, কেউ দাবি করে নাই।
আচ্ছা, দাবি করে।
আমার আমার কোনো চাচাও নাই, মানে আপন চাচা, মানে বাবার কোনো ভাই ভাইও নাই।
সুপ্রিয় ভাই বোনেরা, এই জমিটি দেখে নেন, চব্বিশ শতাংশ, তাই না? চব্বিশ শতাংশ জমি ক্রয় করেছে। এই জমির পাশে যে জমিটি সেটাই ভোগ দখল করে খাওয়ার জন্য অর্ডার দিয়েছে। আমরা আমরা সেই চেয়ারম্যানের নাম কি বললেন?
আহমদ।
আহমেদ চেয়ারম্যান। সেই আহমেদ চেয়ারম্যানের মুখোমুখি হব, যিনি এখনো এখনো সেই অসহায় মানুষের বিপক্ষে অবস্থান নিয়ে অপরাধ করে যাচ্ছে। আমরা সেই আহমদ চেয়ারম্যানের মুখোমুখি হলেই আমরা বুঝতে পারবো যে এর মধ্যে কি লুকিয়ে রয়েছে, কেন তাকে দোষারোপ করা হচ্ছে, সে কি দোষী না নির্দোষ। আমরা তাকে ক্যামেরার মুখোমুখি করলে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এই এলাকার যারা যুব সমাজ রয়েছে, যারা ছাত্র রয়েছে এবং কালিহাতী থানার ইনচার্জ মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে নিষ্কণ্ঠক জমিতে অবৈধভাবে দখল করে সেই জমি জমির মালিককে প্রবেশ করতে দেয় না, এ নিয়ে দাঙ্গা ফ্যাসাদ হয়ে যাতে খুন খারাপির মতো কোনো ঘটনা না ঘটে সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটি কথা হলো, আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে আইন প্রয়োগ করলেই তারা দোষী হয়ে যায়। যারা ছাত্র সমাজ রয়েছেন, আপনাদের প্রয়োজনেও কিন্তু সেই আইন শৃঙ্খলা বাহিনী লাগবে। অতএব আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের সঠিকভাবে যাতে কাজ করে সেই দিকে তাদের সুযোগ দিতে হবে, তাদের সহযোগিতা করতে হবে। সাধারণ মানুষ যারা রয়েছেন প্রত্যেকেরই উচিত আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা, যাতে তারা সঠিকভাবে আইন প্রয়োগ করতে পারে। ধন্যবাদ টাঙ্গাইল পুলিশ সুপারকে। আমরা র্যাব চোদ্দোর দৃষ্টি আকর্ষণ করছি, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। এটি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন নাগবাড়ি ইউনিয়নের খিলগাতি গ্রামের ঘটনা। ভাইয়া পরিচয়টি দেন একটু, আবার নাম কি?
আমার সুমন সরকার।
সুমন সরকার। বাবার নাম?
হ্যাঁ, মুজিবুর রহমান।
আহ, একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one nine two one three one five seven three four.
Zero one nine two one three one five seven three four.
হ্যাঁ।
আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ যদি ভাইকে সহযোগিতা করতে চান, এই জন্য ফোন নাম্বারটি দেওয়া হলো। যেহেতু আজান পড়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী, যেহেতু লাইভে আগে ঢুকে পড়েছি। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে। একটু দেখা আসি, লাইভে থাকো, কথা নিয়ে দেখা করে।
হ্যাঁ, লাইভে থাকেন।
বেকু কই?
আর ওই যে ওনার ই রে,
হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ
ওনার জমিটা যে জোরপূর্বক।
দেখতেছি, আসো। হুম, ক্লিয়ার আছে ভিডিও? আজান শেষ হোক তারপরে।